নমস্কার, আমার নাম প্রিয়ঙ্কর নাথ এবং আমাদের কাঞ্চনপুর মিডিয়া ক্লাবের সকল সদস্যগণ আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি এবং ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের পক্ষ থেকে আমরা আজকে এখানে সবাই উপস্থিত হয়েছি। বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলনকে ঘিরে বিভিন্ন হিংসাত্মক ঘটনা পাঁচজন সাংবাদিক নিহত এবং বেশ কয়েকজন সাংবাদিক আহত হয়েছেন। এছাড়া অর্ধ শতাধিক সাংবাদিককে নিষিদ্ধ ঘোষণা করার উদ্যোগ নেওয়া হয়েছে। এইসব ঘটনা মুক্ত সাংবাদিকতার পরিপন্থী। আমরা নিম্নোক্ত ঘটনাগুলো এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। অবিলম্বে সাংবাদিকদের স্বাধীনতা স্বাভাবিকভাবে ফিরে আনার জন্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সরকারের দৃষ্টি আকর্ষণ করছে সংগঠনগুলো। সে দেশে ভয়মুক্ত পরিবেশে যাতে আগের মতো সাংবাদিকরা স্বাধীনভাবে কাজ করতে পারে এবং কোনো ধরনের বাধার সম্মুখীন না হয় সে ব্যাপারে যথার্থ উদ্যোগ নেওয়ার জন্য সে দেশে অন্তর্বর্তী সরকারকে দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে। ধন্যবাদ।